হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। এটা হচ্ছে আবার ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালামকারি ডিজাইনের খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অরেঞ্জ কালার কম্বিনেশন করা যেটা, সেটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা ডিজাইন। গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে এবং গলার নেকটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর যে আপনারা স্ক্রিনশট মারবেন সেক্ষেত্রে ফ্রন্ট সাইডটা আপনার স্ক্রিনশট মারবেন, ব্যাক সাইডটা আপনার স্ক্রিনশট মারলে আমাদের ডিজাইনটা বুঝতে অসুবিধা হয়। আপনার ফ্রন্ট সাইডটা স্ক্রিনশট মারলে আমাদের জন্য সুবিধা হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে, দেখেন ফুললি কটনের ভিতরে। আর দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। ওনার লেন্থ হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এগুলো ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো 100% কটনের ভিতরে, বিন্দু মাত্রা কোনো মিক্স থাকবে না। আর এখন দেখাচ্ছি আরেকটা কালার, এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালারের ভিতরে। দেখেন বেবি পিঙ্ক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বেবি পিঙ্কের সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন করা থাকবে। আর গলার নেকটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল কালামকারি বুটিক্সের, দেখতেই পারতেছেন খুবই ইউনিক এবং খুবই আনকমন একটা কালেকশন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকা। অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে সালোয়ারের নিচে। আর দোপাটাটা দেখাচ্ছি, দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে, ফুললি কটনের ভিতরে হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।